যে মহিলারা সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করেন, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এই গোপন কথাটি আপনারও মাথা ঘুরিয়ে দেবে। আজ আমরা এমন একটি অভ্যাস সম্পর্কে কথা বলতে যাচ্ছি যা প্রতিটি মহিলা প্রতিদিন করেন, কিন্তু খুব কমই জানেন যে তার এই অভ্যাসটি তার স্বামীর ভাগ্য পরিবর্তন করতে পারে, এটি তার সৌভাগ্য বৃদ্ধি করতে পারে। তবে এই অভ্যাসটি পুরো পরিবারের সুখ দুঃখের কারণও হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমরা সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নানের অভ্যাস সম্পর্কে কথা বলছি। যদি কোনো মহিলা সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করেন, তাহলে এর কি কি ভালো এবং কি কি খারাপ পরিণতি হতে পারে। প্রায়ই বাড়ির মহিলারা খুব ভোরে ঘুম থেকে ওঠেন। সকালে ঘুম থেকে ওঠার পর তারা প্রথমেই স্নান করেন, কারণ তারা বিশ্বাস করেন যে যদি ঘর ঝাড়ু দেওয়ার বা ঝাড়ু দেওয়ার বা রান্নাঘরে কিছু রান্না করার প্রয়োজন হয়, তাহলে এই সমস্ত কাজ স্নান করার পরেই করা উচিত। যার কারণে একজন নারী সর্বদা সকাল ৭টা থেকে ১০টার পর্যন্ত স্নান করেন। কিন্তু এর পেছনের কিছু বিষয় জানা খুবই গুরুত্বপূর্ণ, অন্যথায় নারীর এই স্নান তার স্বামীর আয়ু কমিয়ে দেয়। এটি তার স্বামীর জীবনেও দুর্ভাগ্য বয়ে আনে এবং একই সাথে নারীকে নিজেই কোনো কারণ ছাড়াই অনেক কষ্ট সহ্য করতে হতে পারে। আমরা যদি শাস্ত্র এবং আধুনিক জীবনধারা দেখি, তাহলে দেখা যাবে সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত সময় হল সেই সময় যখন সূর্য তার সর্বোচ্চ প্রভাবের দিকে অগ্রসর হয়। সূর্যের রশ্মি পৃথিবীতে পড়ে এবং ধীরে ধীরে আলো বৃদ্ধি পায়। এই সময় শরীরের অগ্নি উপাদান ধীরে ধীরে জাগ্রত হয়। সেই সময় যখন কোনো নারী তার শরীরে জল স্পর্শ করে, তখন তার শরীরের ময়লা দূর হয়। এর পাশাপাশি মানসিক ক্লান্তি, নেতিবাচক শক্তি এবং রোগ দূর করার জন্য এই সময়টি খুবই ভালো। সেই কারণেই আমাদের ঋষিরা আরও বলেছেন যে সূর্যোদয়ের আগে খুব ভোরে স্নান করা উচিত এবং পুরুষদের সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতেও পারে না। কিন্তু একটা কথা নিশ্চিত যে প্রতিটি বাড়িতেই মহিলারা খুব ভোরে ঘুম থেকে ওঠেন, কারণ মহিলাদের অনেক ধরনের কাজ থাকে। তাই সকালে ঘুম থেকে ওঠার পর ভারতীয় ঘরের মহিলারা প্রায়শই সকাল ৭টা থেকে ১০টার পর্যন্ত স্নান করেন, যা তাদের জন্য খুবই শুভ। বিশেষ করে এই সময়টিকে খুবই শুভ বলে মনে করা হয়, কারণ এই সময়ে স্নান করলে ত্বকের উন্নতিও হয়, মহিলাদের হরমোনের ভারসাম্য ভালো থাকে, শরীর সক্রিয় থাকে, যার কারণে তারা ক্লান্ত না হয়ে সারা দিন কাজ করতে সক্ষম হন। প্রায়শই আমরা মহিলাদের ক্লান্ত না হয়ে সারা দিন কাজ করতে দেখি এবং আমরা অবাক হই যে আপনি এটি কিভাবে করেন। যখন আমরা আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের মেয়েকে দেখি, এর পিছনে কারণ হল তারা সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করেন। কিন্তু যদি মহিলারা এই সময়ে স্নান করার সময় কিছু ভুল করে, তাহলে এই শুভ সময়টিও তার জন্য অশুভ সময়ে পরিণত হয়। এখান থেকে তুমি নিশ্চয়ই হঠাৎ চিন্তিত হয়ে পড়েছ কিন্তু তোমার চিন্তা করার দরকার নেই, কারণ গত কয়েকদিন ধরে স্নান করার সময় তুমি যে ভুলগুলো করে আসছো সেগুলোই জীবনের সমস্যার কারণ। এর ফলে তোমার মনে অশুচি চিন্তা আসে, তোমার ভালো লাগে না, তুমি অস্থির বোধ করো, তুমি খিটখিটে হয়ে যাও। সবচেয়ে বড় কারণ হল সকাল ৭টা থেকে ১০টা পর্যন্ত স্নান করার সময় তুমি অবশ্যই কিছু ভুল করে ফেলছ এবং তোমাকে সেই ভুলগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। অন্যথায় তুমি কখনই সকালের স্নানের শুভ ফল পাবে না। অন্যথায় এই স্নান তোমাকে সবসময় কষ্ট এবং দুঃখ দেবে। তাই যদি তুমি জানতে চাও যে কোন বিষয়গুলো মনে রাখতে হবে, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওটি খুব গুরুত্ব সহকারে তৈরি করা হয়েছে, কারণ প্রতিটি ঘরের মহিলারা এই ভুলটি করছেন, যার কারণে তার এবং তার স্বামীর জীবন বিপদের মধ্যে পড়ে। বিভিন্ন ধরনের ঋণ হয়, ঘরে অপ্রয়োজনীয় খরচ লেগেই থাকে, পারিবারিক কলহ লেগেই থাকে। তাই আমি তোমাকে এখানে একটি খুব বড় কথা বলতে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন। তার আগে যারা সত্যিই সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করেন, তারা এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী লিখুন। এখন আমরা প্রথম ভুলটি সম্পর্কে কথা বলতে যাচ্ছি। অনেক মহিলা যখন সকালে স্নান করতে যান, তখন তারা স্নানের আগে তাদের চুলের জট খুলতে শুরু করেন, অর্থাৎ তারা তাদের হাত দিয়ে তাদের চুল সোজা করেন, তারা জট দূর করেন। তাই আপনাকে এটি করতে হবে না। আপনাকে আপনার চুল যেমন আছে তেমন ভিজিয়ে রাখতে হবে এবং মনে রাখতে হবে যে আপনাকে আপনার পা থেকে স্নান শুরু করতে হবে। যখন আপনি আপনার পায়ে জল ঢালবেন, তখন আপনাকে ভগবান নারায়ণকে স্মরণ করতে হবে। আপনার পরবর্তী পদক্ষেপ কি? আপনাকে আপনার হাতে জল ঢালতে হবে এবং সেই সময় ভগবান ব্রহ্মাকে স্মরণ করতে হবে। অবশেষে আপনাকে আপনার চুলে জল ঢালতে হবে এবং সেই সময় আপনাকে মহাদেবকে স্মরণ করতে হবে। এইভাবে আপনাকে ত্রিদেবকে স্মরণ করতে হবে এবং সকালে স্নান করতে হবে। তবেই আপনার স্নান আপনাকে শুভ ফল দেবে। এটি মনে রাখবেন। মহিলারা প্রায়শই যে দ্বিতীয় ভুলটি করে থাকেন তা হল প্রথমে বাম পা বাথরুমে নিয়ে যাওয়া। যখনই কোনো মহিলা আমাদের বাড়িতে আসেন, আমরা তাকে বলি ডান পা দিয়ে ঢুকতে। মহিলাদের ডান পা খুবই শুভ। তাই সকালে যখন আপনি স্নান করতে বাথরুমে যান, প্রথমে আপনার ডান পা বাথরুমের ভিতরে রাখতে হবে। যদি আপনি প্রতিদিন বাম পা দিয়ে বাথরুমে প্রবেশ করেন, তাহলে আপনি এই স্নানের শুভ ফল পাবেন না। এই জিনিসটি বুঝতে পারেন, না হলে আপনি কখনই ভালো ফলাফল পাবেন না। প্রতিটি ভারতীয় মহিলার, প্রতিটি পরিবারের তৃতীয় এবং সবচেয়ে বড় ভুলটি খুব মনোযোগ সহকারে শুনুন। স্নান করার সময় এটি আপনার মনে রাতের অশুচি চিন্তাভাবনা আনতে পারে। রাতে তিনি তার স্বামীর সাথে সময় কাটিয়ে থাকতে পারেন। সেই সময় স্বামীর কিছু কাজ হতে পারে এবং যদি স্নান করার সময় মহিলার মনে একই চিন্তা বারবার আসে এবং সে ভাবতে ভাবতে হাসে, তাহলে এটি তার সবচেয়ে বড় ভুল হতে পারে। কারণ এই পৃথিবীতে যৌন কামনা থেকে দূরে থাকা প্রতিটি মহিলা তার স্বামীকে বাঁচাতে পারে।
কামনা সম্পর্কে চিন্তা করার একটি সময় আছে, এটা সব সময় ভাবা যায় না। তাই স্নান করার সময় একজন নারীর রাতের কামুক চিন্তাভাবনা নিয়ে ভাবা উচিত নয়। তার অনেক সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেই স্নান অপবিত্র স্নানে পরিণত হয়। তারপর তার জীবনে নানা ধরনের ঝামেলা আসতে শুরু করে। এখন আমি তোমাকে চতুর্থ এবং সবচেয়ে বড় ভুল সম্পর্কে বলতে যাচ্ছি। তুমি একজন ভালো নারী, তুমি তোমার ভুলগুলো সংশোধন করতে চাও এবং এটা তোমার স্ত্রীর দায়িত্ব এবং এটা তোমার স্বামীর দায়িত্ব। যদি তুমি তোমার জীবনকে সুন্দর করে তুলতে চাও, তাহলে এই চতুর্থ ভুলটি শুনতে ভুলো না। যখনই তুমি সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করো, তখন এই কথাটা মনে রেখো। কারো প্রতি কোনো শত্রুতা রাখো না, কারো প্রতি কোনো ঈর্ষা বোধ করো না, কারণ এটা করলে স্নানের পবিত্র জল পাপপূর্ণ জলে পরিণত হয়। কখনো কখনো আসলে এটা ঘটে, যদি কেউ আমাদের কষ্ট দেয়, আমরা দিনরাত তার কথা ভাবতে থাকি। যদি কেউ আমাদের আগে চলে যায়, আমরা তাদের প্রতি ঈর্ষান্বিত হতে থাকি। এই চিন্তা আমাদের মনে সর্বদা ঘুরপাক খায়। তাহলে ধরুন আপনার বাড়ির কোনো মহিলা কারো প্রতি ঈর্ষা করে এবং এমনকি স্নান করার সময়ও তার মনে ঈর্ষা, ঘৃণা, তার প্রতি অনুভূতি জাগে, তার সাথেও এমনটা ঘটুক, তার সাথেও এমনটা ঘটুক। যদি সে কাউকে এইভাবে অভিশাপ দেয়, তাহলে সেই মহিলা খুব বড় পাপের অংশীদার হয়ে যায়। তাই আমরা আপনাকে চারটি ভুল বলেছি যা স্নান করার সময় করা উচিত নয়। এখন আমরা এমন কিছু আশ্চর্যজনক প্রতিকার সম্পর্কে কথা বলবো যা একজন মহিলা যদি স্নান করার সময় করেন, তাহলে তিনি প্রচুর সম্পদ লাভ করেন, তার স্বামীর কখনও কোনো কিছুর অভাব হয় না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সমৃদ্ধি। ঘরে খ্যাতি অর্জন হয় এবং এত টাকা আসে যে কোনো দিক থেকে কোনো কিছুরই অভাব হয় না। এখন আমরা আপনাকে প্রথম প্রতিকারটি বলতে যাচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। এই প্রতিকারগুলি আপনার দুর্ভাগ্য উন্নত করতে কাজ করবে। এই প্রতিকারগুলি আপনাকে কেবল আবার পথ দেখাবে না, বরং আপনাকে একটি নতুন পথে নিয়ে যাবে যেখানে আপনি সুখ, সৌভাগ্য এবং সবকিছু পাবেন। স্নানের জলে আপনি সকালে যে জলেই স্নান করুন না কেন, 7 ফোঁটা গঙ্গাজল যোগ করুন। এটি করলে শরীরের নেতিবাচকতা দূর হয়, শরীরের অপবিত্রতা দূর হয়, দেবী লক্ষ্মী ঘরে থাকেন এবং সেই মহিলা সকল ধরনের সুখ এবং সমৃদ্ধি লাভ করেন। এখন দ্বিতীয় প্রতিকার, বিশেষ করে শনিবার এবং শুক্রবারের জন্য, মানে এই প্রতিকার আপনি কেবল শনিবার বা শুক্রবার হলেই এটি করতে পারেন। এই দিনে স্নান করার সময় আপনাকে জলে এক চিমটি হলুদ যোগ করতে হবে। আপনি যদি এটি করেন, তাহলে আপনার স্বামী এবং আপনার দেবগুরু বৃহস্পতি শক্তিশালী হয়ে উঠবেন এবং যদি দেবগুরু রাশিতে শক্তিশালী হন, তাহলে ভাগ্যোদয় শক্তিশালী হয়ে উঠবে। প্রতিটি কাজ দ্রুত গতিতে সম্পন্ন হতে শুরু করবে, কাজের বাধা দূর হতে শুরু করবে এবং আপনি এত দুর্দান্ত ফলাফল পাবেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। এবার আমরা আপনাকে তৃতীয় এবং অসাধারণ প্রতিকারটি বলবো।
স্নান শেষ করার সাথে সাথেই ভগবান বিষ্ণুর ছবি এবং মূর্তির উপর তামার পাত্র থেকে জল ঢেলে মনে মনে প্রার্থনা করুন, আমার স্বামীর জীবনে সুখ, শান্তি এবং সম্পদ আসুক। প্রথমে এই কাজটি করুন এবং বৃহস্পতিবার করুন, এটি খুবই উপকারী হবে। এখন পরিশেষে আমি তোমাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি বলতে চাই, খুব মনোযোগ দিয়ে শোনো। তোমার স্বামী অনেক টাকা পাবে, ব্যবসায় অনেক লাভ হবে, চাকরিতে অনেক পদোন্নতি হবে, কেউ তোমার দিকে খারাপ নজর দেবে না। তোমাকে শুধু একটা কাজ করতে হবে। এই কাজটি তোমাকে শুধুমাত্র শুক্রবারে করতে হবে। শুধু মনে রাখবেন যে প্রতি শুক্রবার স্নানের আগে হাতে কিছু চাল এবং হলুদ রেখে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, হে লক্ষ্মী মাতা, আমার স্বামীর আয় বৃদ্ধি করুক এবং আমাদের বাড়ির সমস্ত দারিদ্র্য দূর হোক। তারপর আপনাকে চুপচাপ একটি পিপল গাছের নিচে এই চাল এবং হলুদ রাখতে হবে। স্নানের পরে আপনি এই কাজটি করতে পারেন। এই প্রতিকারটি পরীক্ষিত, অনেকেই এই প্রতিকারটি করেছেন। এই পুরো প্রক্রিয়াটি করার পরে আপনি দেখতে পাবেন যে কেবল আপনার স্বামীর ভাগ্যই পরিবর্তন হচ্ছে না, বরং আপনার বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধিও ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আমরা যদি আমাদের জীবনে একটু পরিবর্তন করি, একটু ভক্তি এবং নিয়মিততা আনি, তাহলে আমাদের ভাগ্য পরিবর্তন হতে পারে। দেবী লক্ষ্মী আমাদের বাড়িতে বাস করতে পারেন এবং একই সাথে একজন মহিলা স্থায়ী জ্ঞান লাভ করতে পারেন, কারণ প্রতিটি ভারতীয় বাড়িতে মহিলারা সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করেন। কিন্তু কেউই জানেন না যে এই সময়ে স্নান করার সময় আমাদের কি কি জিনিস মনে রাখা উচিত, আমাদের কি কি ভুল করা উচিত নয়, আমাদের কি কি প্রতিকার করা উচিত। অন্যথায় শুভ ফল দেওয়ার পরিবর্তে আমাদের এই স্নান আমাদের অশুভ ফল দিতে শুরু করে। কাজ নষ্ট হতে থাকে, ভাগ্য থেমে যায়, টাকা এখানে সেখানে যেতে থাকে। আপনি যদি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকেন, তাহলে নিশ্চিত যে আপনি সম্পূর্ণ তথ্য পেয়েছেন। পরের বার যখনই আপনি সকাল ৭টা থেকে ১০টার মধ্যে স্নান করবেন, তখন এই বিষয়গুলির প্রতি বিশেষ যত্নবান হবেন। এই বিষয়গুলি আপনার জীবনকে উন্নত করার ক্ষমতা রাখে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।